সরকারের আশ্বাসের পর অবরোধ কর্মসূচি স্থগিত করেছে মাধ্যমিকের এমপিওভুক্ত শিক্ষকরা। বুধবার বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা এবং শিক্ষা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। পরে সরকারকে শিক্ষকদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দিলে এক মাস সময় বেঁধে দিয়ে রাস্তা ছাড়েন আন্দোলনকারী শিক্ষকরা।
বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা এবং এমপিওভুক্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে বুধবার সকালে অবস্থান নেন দেশের বিভিন্ন জেলা থেকে আসা মাধ্যমিক শিক্ষকরা। পরে প্রেসক্লাব ঘিরে সড়ক অবরোধ করে রাখেন তারা।
আমরা বিগত বছরে বাইশ দিন একাধারে আন্দোলন করেছি, এবারে চুয়াল্লিশ দিন আন্দোলন করেছি। আমাদের মূল দাবি ছিল, আমরা যারা বেসরকারি এমপিভুক্ত শিক্ষক আছি, আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া মাত্র এক হাজার টাকা, আমাদেরকে চিকিৎসা ভাতা দেয় মাত্র পাঁচশো টাকা, আমাদেরকে শান্তি বিনোদন দেয় না, আমাদের কোনো পদোন্নতি নাই, আমাদের পেনশনে গেলে আমাদের কোনো টাকা পয়সা কিছু দেওয়া হয় না, আমাদের কল্যাণ ট্রাস্টে যে টাকাগুলো কাটে কেটে নেওয়া হয় এগুলো আমাদেরকে ঠিকমতো দেওয়া হয় না।
দুপুরে দশ সদস্যের প্রতিনিধি দল সচিবালয়ে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। প্রায় দেড় ঘন্টার আলোচনায় উপদেষ্টা দাবি পূরণের আশ্বাস দিলে শিক্ষকরা আপাতত অবরোধ তুলে নেন।
আগে সাবেক শিক্ষা উপদেষ্টা যে কথা দিয়েছিলেন, আমরা চাই বর্তমান শিক্ষা উপদেষ্টা ওনার কথা রেখে আমাদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা এবং শান্তি নিবেদন যেন অচিরেই দিয়ে দেয়, না হয় আমরা সচিবালয়ের দিকে আমরা মুভ করব।
তবে তাদের দাবি পূরণ না হলে আরও কঠোর আন্দোলনে যাবেন বলে হুঁশিয়ারি দেন তারা।
যদি এইটা মেনে নেন তাহলে আমরা ইনশাআল্লাহ তাদেরকে সাধুবাদ জানিয়ে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাব। আর যদি আর যদি হ্যাঁ এই দাবি তারা মেনে না নেয়, কারণ আমাদের সংসার চলছে না, আমাদের পরিবার চলছে না, আর যদি তারা মেনে না নেয় তাহলে আমরা এখানে সচিবালয় অভিমুখে লং মার্চে যাব।
আমরা যদি সরকার আমাদের এই দাবিগুলো যদি গেজেট সিদ্ধান্ত যেটা হয় প্রকাশ না করে, তাহলে কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক চৌত্রিশ হাজার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি পালনের জন্য প্রস্তুতি গ্রহণ করব আমরা।
শিক্ষকরা জানান, চোদ্দ সেপ্টেম্বর সারা দেশে অর্ধদিবস কর্মবিরতি, পনেরো ও ষোলো সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি পালন করবেন। এরপরও দাবি মানা না হলে বারো অক্টোবর থেকে জাতীয় প্রেসক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবেন তারা। Mujahidul Islam, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।